ভাই, আমি খারাপ কিছু চিন্তা করলে আমার লাইফেও খারাপ কিছু হয়, আবার ভালো কিছু চিন্তা করলেও আমার লাইফে আবার খারাপ কিছু হয়, আবার কোনো কিছু চিন্তা না করলেও আমার লাইফে আবার খারাপ কিছু হয়। ভাই, কেমনে যে বুঝাই ভাই, আমার লাইফে শুধু খারাপ ছাড়া আর কোনো কিচ্ছুই নাই ভাই। এটাই হলো আমার জীবন ভাই। ভাই, আমার ফেভারিট খাবার হচ্ছে ভাই বাঁশ খাওয়া ভাই। আমি ভালো কিছু করলেও বাঁশ খাই ভাই, আবার খারাপ কিছু করলেও বাঁশ খাই ভাই। ভাই, আমার জীবনটা যাইতেছে ভাই বাঁশ খাইতে খাইতে ভাই। ভাই, বেশি সুন্দর হইলেও সমস্যা ভাই। ভাই, মেয়েরা মনে করে আমি বেশি সুন্দর, বেশি হ্যান্ডসাম, এই জন্য আমি রিলেশন করি ভাই। কিন্তু ভাই, দুঃখজনক বিষয়, আমি বোঝাইতে পারি না ভাই যে আমি আসলে রিলেশন করি না, আমারে কেউ পছন্দ করে না। মেয়ে হয়ে ভাবছো ছেলেরা কত স্বাধীন, ছেলে হলে বুঝতে চার পাঁচটা মেয়ের সামনে হাঁটাটা কতটা কঠিন। ভাই, একটা ডিসিশন নিয়ে ফেলছি ভাই, চিন্তা করে ফেলছি, বড়লোক বাপের একমাত্র মেয়েকে পটাবো এবং তার সাথে অনেক দিন পর্যন্ত রিলেশন করব। আর তার বাপ জেনে যাওয়ার পর ওর বাপ যখন আমাকে বলবে যে আমার মেয়েকে ছাড়ার জন্য কি নিবি বল, গাড়ি নিবি? নিব না। বাড়ি নিবি? নিব না। টাকা নিবি? নিব না। তো তারপর সব কিছু জানার পর মেয়ের বাপ বলবে, না, ছেলেটা অনেক ভালো, সৎ, আমার মেয়ের সাথে ওকে হাঙ্গা করাই দিই। তো পরে ভাই আমি হাঙ্গা হওয়ার পর ভাই সয় সম্পত্তি ভাই সব ঘুমের ওষুধ তুমের ওষুধ খাওয়াইয়া ভাই, পানি পড়া খাওয়াইয়া ভাই সব লিখে দেবো ভাই, মজা মজা ভাই, লাইফ সেট। বোন শুনতে একটা কথা কই, পাকিস্তানি ড্রেস পরলে পাকিস্তানি হওয়া যায় না। কই পাকিস্তান, কই গুলিস্তান। ভাই, আমরা কেন মায়ের পিছন করবো ভাই? কই ভাই 1000 টাকার জিনিস, কই ভাই 72 লাখ টাকার জিনিস ভাই। আমরা তো বড় লোক ভাই, আমরা উপরে নিচে সাইডে পিছে কি করবো ভাই? 72 লাখ টাকা ঝুলতেছে ভাই, ওরা বুঝি না ভাই দুঃখে আমরা এই দৌড়ে 300, 500, 1000 টাকার পিছনে ভাই। ভাই, আসলে কিন্তু জিনিসটা টাকার জন্য আসছিল না ভাই, জিনিসটা আসলে অন্য কাজে। যদি বোঝেন, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। যারা লিখছেন তারাই বুঝছেন ভাই আমি কি এর কথা কইবার লাগছি আপনাদের লাগে। তো যাই হোক ভাই, আপনারা ভালো থাকবেন না, অযথা কোনো মায়ের পিছে ঘুরবেন না ভাই, নাহলে জীবন টিবন যৌবন সব হারাইবেন, সব কিছু পানি হয়ে যাবো ভাই।